রান্না বাড়া করতেছে মা। এই যে শাক ভাজি, দেখেন কি সুন্দর সবুজ শাক। আর এদিক দেখি
এগুলো সবজি।
এটা সবজি, চিংড়ি মাছ দিয়ে তারপর সিম দিয়ে সবজি রান্না করতেছে। আর এদিক দিয়ে এই যে চিংড়ি মাছের ঝোগা বেটে ওই যে এটা নিতেছে, তো চিংড়ি মাছ ভুনা করবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো মা সালাম দিল, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে চলে আসলাম রান্নাঘরের থেকে, ভিডিওটা শুরু করে দিলাম। তো আমি আজকে একটু বাইরে গেছিলাম, তো আস্তে আস্তে দেখি মা ভাবি রান্না বাড়া করে ফেলাইছে। এদিক দিয়ে যে রান্না বাড়া করতেছে। তো আজকে ভিডিওটা পুরো দেখতে থাকুন, আজকে দুপুরে কি কি রান্না করলো সেগুলি আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। শীতের যে শাকগুলো, এই যে দেখেন কি সুন্দর করে ভাজি করছে। তো শাক দিয়ে ভাত খাওয়া যায়। আর পুরো ভিডিওটা দেখবেন আজকে রান্না বাড়ার, যে রান্না বাড়া করতেছে সেটি আপনাদের সাথে দেখাচ্ছি। আর বসাইছে সেটা দেখাইতে পারিনি, আমি বাহিরে ছিলাম। তো ভাবি মনে ভিডিও উড়াইতে ক্যামেরা ধরতে পারে নাই, ব্যস্ত ছিল। তো এই যে দিক দিয়ে শাকটা কত সুন্দর ঝরঝরা করছে। তো সাথে আলু দিচ্ছে, আলু দিলে শাকটা ভালো লাগে। আর কয়দিন পরে তো বাড়তি সিম নেমেই যাবে, তো সিম দিলে তো আরও বেশি ভালো লাগবে। আর এদিক দিয়ে যে ফুলকপিটা এখন আমার খুব ভালো লাগে, ফুলকপি দিয়ে সিম দিয়ে, বাড়তি সিম মা, বাড়তি সিম আনছে।
হ্যাঁ
আপনার ভিউজ সন্তানদের কিছু বলেন।
হ্যাঁ, আমার এটি আপনার কাছে আবদার, আমার মেয়েটা আর ভালো থাকে না, আপনারা দোয়া করবেন, এটি আমার কামনা। আমি তাহাজ্জুদ পড়ে দোয়া করি, আমি যা খুশি তাই।
তো মা আপনাদের কাছে আমার কাছে দোয়া আছে, মার কথা কি বুঝতে পারছেন নাকি জানি না। তো
আমার ছেলে মেয়ের লেগে
তো মা কথার ভিতরে তার কেঁদে দেয়, তো সেটাই আপনাদের সাথে ইয়ে করি দেখাইলাম। তো মা অনেক টেনশন করে আমার জন্য, তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাব। তো এদিক দিয়ে রান্না বাড়া করুক, তারপর আপনাদের সাথে খাবারের সময় দেখা হবে। শাক তো হয়ে গেছে মনে হয়।
আমার কথা বিশ্বাস
এই যে দেখেন কি সুন্দর শাক, দেখতে কত ভালো লাগতেছে। আর এদিক দিয়ে ওদের চিংড়ি মাছ ভুনা করে দিবে, গুঁড়া চিংড়ি। তো প্রতিদিন বড় বড় মাছ মজা লাগে না।
এক সপ্তাহ সবজি খাবো,
তো এখন গোসল করতে যাবো গা। এই যে নূরবাবু দেখেন আমার সাথে গেছিলো, গোসল করে লাইছে। তো নূরবাবু খাবার খাবার নিয়ে আসছে ওর। নূর ঝটপট করতেছে।
এই যে নূর কাচ্চি খাবে, নূরের কাচ্চি হলে আর কিছুই লাগে না। হাড্ডি দিছে নাকি?
মামুর ভিতরে করছে নাকি?
আরে কইলাম, আরে কইলাম ভালো দেখা দিয়েন,
এক একটা হাড্ডি দিয়ে দিছে। আম্মারা কি করলা? এক পিস শুধু হাড্ডি দিছে ক।
হাজিদার দেন গেলে
নেও। আলু দে দাও। এই হাড্ডিটা কেমনে খাবি?
দেখছেন হাড্ডি দিয়ে দিছে।
আলু দিয়ে দাও রে। এক টুকরা গোস্ত দেয়নি।
খাও, খেয়ে আল্লাহ ম্যাম আসবে পড়তে বসো, পরীক্ষা চলে আসছে বাবা। সব কিছু রান্না বাড়া করে নিয়ে চলে আসছে। এই যে দেখেন চিংড়ি মাছের তরকারিটা কালারটা কত সুন্দর চলে আসছে। তো এদিকে যে আব্বা চলে আসছে, খাবার দিবে, টেবিলে সব খাবার নিয়ে আসছে। আর ওদিক দিয়ে নূরবাবু টেলিভিশন দেখতেছে, লাইট বন্ধ। আর এখনও মা রান্না বাড়া শেষ হয় নাই, তার নাতিদের জন্য রান্না করতেছে কি, ও ডাল রান্না করতেছে আবার। আর এই যে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে।
আমি কি জানি শনিবারে বয়, রবিবারে আর সোমবারে বয়,
ওদিকেও বসে এনও বসে।
মনে হয় কেন?
হুম, তো থাইটা লাগায় দেই, মশার জন্য থাই লাগাই দেওয়া লাগে। তো আজকে আমার টয়লেটটা দেখে খুব ফকফকা হয়ে গেছে। এদিক দিয়ে এই যে আমার টয়লেটের যে সিস্টেমগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো অপরিষ্কার আমি জিনিস থাকতে পারি না, তো দেখেন ফক ফকা করতেছে। তো আমার এদিক দিয়ে আপনার ভাই বলছে গরম পানির যে ইয়া লাগাইতে বলতাছে, কি জানি বলে ভুলে গেলাম। তো এটা লাগাবো, যে শীতেই লাগাবো। তো এখন এগুলো সব ধুয়ে দিছে, পুরো ফলাট দেখেন টাচগুলো একবার ফক ফকা করতেছে। তো গোসল করতে কাপড় চোপড় নিয়ে নিলাম, এখন গোসল করব। গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে নিব। তো ওই যে আমার বেডরুমটা সুন্দর করে, তো আমার এই খাটটা আমি চেঞ্জ করব আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। আমি খাট বানাইতে দিব সামনে মাসে, বড় করে খাট বানাইতে দিব, এটা মার রুমে দিয়ে দিব। আপনি ভাই অনেক বড় খাট চাচ্ছে, তো বড় খাট বানাবো। আপনি ভাই আসবে আলহামদুলিল্লাহ ঈদের পরে, কুরবানি ঈদের পরে। আমার যাওয়ার কথা ছিল, আমি যাব না, আমি এই এই জায়গায় একটু ডাক্তার দেখাচ্ছি তো, তো সেজন্য যাব না এখন। আপনার ভাই আসবে, তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন আপনার ভাইয়ের জন্য, সব কিছু যেন সমাধান হয়ে করে আসতে পারে। তো ঠিক আছে, গোসল করি পরে কথা বলবো।
দুপুরবেলা দেখছেন রান্না বাড়ার শেষে খাওয়া দাওয়া করলাম। তো এই যে এখন আলু চপ, পেঁয়াজু, বেগুনি, চানাচুর, কাঁচামরিচ, ধনিয়া পাতা। তো ভাবি নাকি বাজারে বুট পায় না, বুটের আকাল পড়ছে।
এই এরিয়াতে নাই গে, আমি ওদিকে যাইনি, আমি ওর লাইব্রেরি থেকে ইয়া নিয়ে নিয়েছি।
মুড়ি আপনি মাখবেন না আমি?
না না, মুড়ি মাখবো কেমনে, তুমি মাখো।
তো মুড়ি মাখবো, তো সবাই মিলে মুড়ি খাবো।
ওদের জন্যই আনলাম।
পুরি আনছেন?
হ্যাঁ, ফারজিদাটা খাইছে, ফারজিদা এখন নূরেরটা রাইখা দিছে ডেকে। হুম।
এদিকে আর ওদিকে গেলাম না, ঠান্ডা লাগে এখন। আজকে বাহিরে হাঁটতেও যাই নাই। এই যে ধন্যবাদের গেরান কি সুন্দর। কাঁচামরিচ কি ঝাল?
হ্যাঁ।
শসা দেই নাই গ্যাসের জন্য, শসা খেলে অনেক গ্যাস হইব। আমগো আদা আসলো না, না
না, আদা ছিল না, শেষ। আদা যদি পাই না এখন তাহলে আছে না, কিনা নিয়ে আসবো আদা রসুন এইভাবে।
বেগুনি খেবো কি এমনি? ও দাদির জন্য রেখে দেন একটা। এই সরষে তেল অনেক দো। এই যে মজা করে মশলা মাখছি দেখছেন, এখন খাবো।
দেও তোমাকে আমি এটাতে সার্ভ করি।
চলে আসুন আপনারা যার যার যে যে খাইতে মন চায়। আর এদিক দিয়ে যে নূরবাবুর পুরি
এই না, এটা হলো গা তোমার কি জানো সালাদ, তুমি খাবা না? না খেলাম আমরা খুব নিয়ে নেই,
নিয়ে নেন।
ফার্জিতায় খাইছে এগুলো দিয়ে আমরা খাই ফেলি। ইয়ে মশলা মাখা তো ভালোই লাগে না। তোমারটা তুমি সস আছে বাবা।
এত তেল দিলাম তারপর তেলের অভাব।
আম্মা এদিকে আসেন।
ও ছোটো ছোটো সিঙ্গারও আনছে নূরে।
হ্যাঁ
যে নূর তোমার ছোটো ছোটো সিঙ্গার হয়ে যান কম্বলের ভিতরে ঢোকে। দেখছেন ক্যামেরাটা আমার কেমন করে। তোমার দেই সিঙ্গারাডি মাগো, ছোটো ছোটো সিঙ্গারা লুকাই দিয়েছে। খাও। তো হাসি খুশি থাকাই ভালো, হাসি খুশির ভিতরেই থাকতে চাই।
আর দিই না, গরম না, এই তেল লাগলে নেই সমস্যা।
ভাবি সরষে তেল লাগবো তো। তো সবাই একসাথে খেয়ে খেতে মজা আলাদা অন্যরকম। অল্প জিনিস হইলেও অল্প জিনিসের একটা স্বাদ আছে।
কি হয়েছে আম্মা? কি রে পাগল নাকি তুই? খাইয়া পড়তে পরীক্ষা করতে রে।
কালকে পরশু দিনকে অঙ্ক পরীক্ষা।
হুম, ফুপু মোবাইলটা দাও দেখি আর গ্রুপে কিছু ছাড়ছে নাকি,
গ্রুপে দিচ্ছে কি জানি রুটি
দেখে কোনো ইন্ডিকেশন দিছে কিনা।
তো কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি যে আমি এত অসুস্থ ছিলাম কি কারণে আমি বুঝতে পারি নাই, তা এখন বুঝতে পারলাম। তো একজন আমাকে বলল একটু হুজুরের কাছে যাও তোমার শরীরটা ঝাড়াইতে। তো আপনি ভাইকে বললাম, আপনার ভাই এগুলো বিশ্বাস করে না, তারপরও আপনার ভাইকে বলে গেলাম, গিয়ে দেখি হুজুরও বলল হ্যাঁ, হুজুরও পুরো কিছু বললো না, বলল তুমি যাদের আপন মনে করো তারাই তোমার ক্ষতি করে। তাই দেখলাম বাস্তব জিনিস, আপন যাদের বেশি আপন করি আপন মানুষই নিজেদের ক্ষতি করে। দেখবেন পর কখনো ক্ষতি করতে যায় না, আর আপনকে যত আপন করতে যাবেন আপনই এত ক্ষতি করব। তাই আমি দেখতেছি আমি ইদানিং এত অসুস্থ থাকি, কেন আমি এত অসুস্থ থাকি সেটাই আমি খুঁজে এতদিন পাইনি, তো এখন পাইলাম। তো আমার জন্য আপনারা দোয়া করবেন, যারাই আমার ক্ষতি করুক তারা যেন আল্লাহ যেন তাদের হেদায়েত করুক আর হেদায়েত যেন ভালো রাখুক, এই দোয়া আমি করব। আমি কি ওর জন্য খারাপ দোয়া করব না কখনো। সেটাই আপনাদের সাথে সেমাই রান্না করতে করতে কথাগুলো শেয়ার করলাম। আপনারা আমার বিয়স ভাই বোনেরা, আপনারা আমার দর্শক, আমার পরিবার, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনার ভাই প্রবাসে থাকে অনেক বছর ধরে, ঠিক আছে। তা আপনি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সেই জিনিসটাও মানুষের অনেকজনের সয় না। তো যে আমার শাশুড়ি একটা কথা বলে, কয় তোরা ভালো আছোস দেখে কেউ ভালো পছন্দ করে না। এটা সত্যি কথা, মুরব্বীদের কথাই মনে হয় এটা সত্যি হয়। তো তাই দেখলাম। তো ঠিক আছে, এই কথাগুলো শেয়ার করে কথাগুলো আরেকদিন আপনাদের সাথে নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ।